বাবা
সালাম দিবা। চাচি, আমি তো আইনে গো বাচ্চা বাঁচাছিলাম।
কে লিগা?
হ্যাঁ চাচি, নতুন বিয়া করছি, দোয়া করে দেন তাতে শুয়ে সংসার করবার ভাই।
হ্যাঁ, আমার পুতের লাগে কন্যা বিচারা হইতাছি না, বিয়া হরাইবার হইতাছি না। হে এন্ডা বিয়া হরাইলো এসে, হ্যাঁ আমি আশীর্বাদ দিতাম শুয়ে থাকতো। আমার পুতেরে আমি আশীর্বাদ দিবার কন্যা হইতাছি না। সর রাস্তার মধ্যে বেহার বালা।
হ্যাঁ মা, ঠিকই কইছো তুমি।
চাচি আশীর্বাদের বদলি লাত্তি দিয়ে দিল। আচ্ছা এক কাম করে রো, চাচির রাত দিনে ধরো আশীর্বাদ বুঝছো, চলো না আমরা সিধা সিধা বাসর লাগে পড়াম, বাসর চলো।
এ মায়া,
আব্বা, আলমে তো বিয়া কইরা উঠলো না, আমি কি করুম?
আরে মায়া তোমারও দেখবার আইতাছে, চালায় বাড়ি।
এই এই চাচার ভালো করে সালাম দিয়েছে, আশীর্বাদটা লইলি। চাচা, এই চাচা গেল কি খেত?
চাচা যাইবো না, আমারে ভালো পায়া তুমি অন্য শরীরে বিয়া করছো তো তোমার কি চাচা তোমার সামনে থাকবো? চাচা রাগ করছে, তার লিগে গেছে গা।
না না না, চাচা এটা করলো কি, আমাদের আশীর্বাদ দিব, চাচা যাবো কথা নামে গেল, আমি খুব খারাপ পাইছি।
আরে চিন্তা কেন করো, চাচা ছেড়ে আছে না আশীর্বাদ দিয়ার লিগা।
কে লেডা গুলাম, তুই আশীর্বাদ দিবার হস না তুই লাত্তি খাবার হস আর পিট না খাবার হস?
খাচ্ছ মাগে তোরে বিয়া করে হারে আমার ইজ্জত সম্মান সব ডুবছে, পানির লোকে মিশে পড়ছে। তোরে বিয়া করে আনছে তো কেমন থাবড়া খাইতেছি, চাচিরা তো থাবড়া খাইলাম, চাচা গেল রাগ করিয়া লাশ পর্যন্ত তুই খাচ্ছ নি, আমার এক্স গার্লফ্রেন্ড এরাও জল মারছে আমার, এ সাবাস আছে আমার বলে কি?
হ্যাঁ, এটা লাগে তোকে জীবন বাসর করে হইলো নইলে গেলাম আমি, তুই থাক।
মায়া আশীর্বাদ দিছ না?
ও হ্যাঁ আব্বা, এমন আশীর্বাদ দিছি সাত জন্ম মনে রাখবো।
আচ্ছা ঠিক করছো কামটা, চলো।
হ্যাঁ ওই হই
মা কিরম বাইত বেল লাগিয়ে আইলাম, বাইত তো মানুষই নাই।
ইয়াল্লা বাজান আইবো খারো কইছে না আজকে আইবার। এই তো
ভালো আছো?
বালাই ইয়াল
এই যে পুরি পুরি লয়ে গেছিলাম গা, এ না এই যে কাপড় কয়েকটা সেলাই করে গেছিলাম, যে যুগ দিবার লয়ে গেছিলাম পুরীর। ভালো আছেন তো?
বালাই এলাই ফুরি এনে
এই লাই পুরি পুলাইলা
ফুরি তো সবাই ঠিক আছে, ফুরি পছন্দ হইছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ফুরি পছন্দ হইছে।
হ্যাঁ ভাষা দেখতাছেন রে, ভাষা দেখা।
না পুতের বয় লেগে নিতাছি না, সবাই দেখে নিতাছি, ফুরি পছন্দ হইছে। কিরে বাবা তোর পছন্দ হইছে?
হ্যাঁ
হ্যাঁ মা।
এই যে শুনুন, আমরা ধরেন ইয়া পুরি শান হয়েছে নানির বাড়ি থাকিয়া, আমিও হেন থাকতাম, হেন নতুন বাড়ি ঘর করছি একই বস্তির তো, এই যে বাজিও দেখা যায় গঞ্জি বিন্দাই পড়ছে।
হ্যাঁ। আরে ভাবছিলাম অন্য বাজায় পরে আজকে আবার আধা রাস্তাত মনে হয়েছে এনহের কথা এনে যাস কাইবার কইলেন স্যার এবার লইছি। আর বিয়া শাদির কথা বডি দেখাটা আরো বেশি বালা।
মায়া দেখ গেল তুমি কিবা পাশে আলাম করলে গিয়া ঘরের ভিতর করে লো, যাও মায়া, যাও যাও বাবা।
হ্যাঁ আব্বা,
কি
পাসনের আলাপ, এই ঘরের ভেতরে পাসনের আলাপ।
ইয়ালা।
হয়তো শুনুন।
আমার সেরি, আমার ইয়া সেরি জামাই হইব বেটা, এটা লয়ে গিয়ে ঘর দুইটা আলাপ করবো, তোমার কিসে?
হ্যাঁ, আমি সত্যি তুমি জানো কিছু জানোই না।
ইয়ালা বাজান, এটা বউ কো? বউ লয়ে বাসর ঘর করবা যাইতাছুন।
বউ বউ এই যে হারাম দাদি খেলা দিছে। এই কারে কি ব্যাপার বানাইছে? ইয়া যে আমার গ্যাস গার্লফ্রেন্ড না জানুন না?
এক্স গার্লফ্রেন্ড, পুরানা কালের ভালোবাসা।
আরে শুনুন
এইটাতে কি বাই হইব তুই?
শুনুন, আইনে তো আমার বিয়াই নই, বিয়াইনটা কে ফেলাই। শুনুন, এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা খেলার জিনিস আজকালের লাগিয়া, বুঝুন না? খেলের মতন খেলছে, যেরম নাকি বুলা মানে ক্রিকেট খেলে, এরম বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খেলে।
এ কারণ আমার সেটারে দেখবার আছে। ইয়া বাদান, এটা বলে পুরানা দিনের গার্লফ্রেন্ড। হ্যাঁ।
এই বাজি গার্লফ্রেন্ড মানে বুঝুন না, জীবনের মধ্যে আমারও গার্লফ্রেন্ড আছে, আমার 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 সাধারণ কথা, আমার শরীর বয়ফ্রেন্ড থাকাটা সাধারণ কথা। আইনে বিয়া করুন মোটামুটি।
বিয়া মানে
এই হারাম দাদা, না না না, কারণ আমার শেষ করবো তুই। এই হারাম দাদা, তোর যে কয়েকদিন হয়ে গেছিলাম, তুই যে ঘরের বাইরে খালি আসলে, আমি যে দেখা করবার গেছিলাম, কার লগে গেছিলাম যাওয়া করবার লাগে, একবারে হেমুকে এই হেলে করতে গেছিলাম।
হ্যাঁ লগে হ্যাঁ তো আমার লয়ে লয়ে লোক করছে।
কি কইলো
আমা যাও যাই যা।
তুমি মাগি বড় বাড়ি আগে ভাসাছে,
যাবি গা, কন্যা পছন্দ হইছিন তো।
না না, হ্যাঁ আমার লয়ে আয়া লোক করছে। ও না, আমি জানি না এটারে বে হরবা।
জানি না যে বিয়া ভাঙুন না যে
আয়ো।
যা, একদম খবরদার, নেক্সট টাইম যদি আনহে আমার বাদ গেছুন এই বিয়ে কত লইয়া।
আব্বা বিয়া বাংলা টেনশন নেই, আমি এই যে আলমের লোকে যামগা। চলো।
ওখান তো যাবে গা, উঠতে পারলে তো গেলা গেল না হানো। হারাম দাদি বড় বাড়ি আগে ফাটাইছ, ওখানে বড় বাড়ি ইয়া ওই হেরা ছোট ভাই লাগে ব্যবহার করছ হুম, আমার শাশুড় তো ভাই আব্বুল হের ক্ষতি করতাম।
আচ্ছা চলো বাসুর করমা।
আমার বাড়ি এখন তোর বাচ্চারাম বাসু।
ও চলো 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 আব্বা আমি যাই।
এটারই ক ভাগ্য হা, হ্যাঁ সেরির লগে বেকআপ পারি দিছে, সেরা গিয়ে বেহরি আছে অন্য হানো। বাহ, ওহন আবার আয়া এরা দুইটা মিললেছে, সব হইছে কপালের লেহা। আমি কি করবাম, কপালের লেহা গেছে গা। বাসর ভালো মতন করিস মায়া।